তো থাম্বনেল দেখে তোমরা হয়তো বুঝতে পেরেছো এটা কী ধরনের ভিডিও হতে চলেছে। তো আজকে তোমাদের সঙ্গে National Institute of Locomotor Disabilities বা kolkata প্রতিবন্ধী স্কুল সম্পর্কে সমস্ত ডিটেলস এই ভিডিওতে আমি আলোচনা করব। তাই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। আগের দিন রাত্রে ব্যাগ গোছানোর সময় তোমাদের বলেছিলাম যে আমরা এক জায়গায় যাব সকালবেলায়, তো সেখানেই এখন যাচ্ছি, প্রতিবন্ধী স্কুলে যাচ্ছি কলকাতায়। আগের দিন মা বাবা গিয়েছিল ভাইকে নিয়ে, আজকে বাবা তো যেতে পারবে না, বাবার কাজ রয়েছে, তাই আজকে আমি যাচ্ছি মায়ের সঙ্গে। তো প্রথমে আমরা গিয়েছিলাম ব্যান্ডেল স্টেশনে, তারপর ব্যান্ডেল স্টেশন থেকে একটা ব্যান্ডেল হাওড়া মেন লাইনে উঠে সেখান থেকে চলে যাই বালি স্টেশনে। তারপর বালিতে নেমে ব্রিজের ওপর থেকে বাস ধরে নিয়েছিলাম। বাসে ওঠার আগে তোমরা জিজ্ঞেস করে নেবে বাসটা কি প্রতিবন্ধী স্কুলে যাবে কিনা। তারপর বাসে উঠে পড়ার পর কন্ডাক্টর কাকুকে বলে দেবে যে প্রতিবন্ধী স্কুল আসলে তোমাদের যেন একবার মনে করিয়ে দেয়। তারপর মোটামুটি ওই দশ থেকে পনেরো মিনিট মতো সময় লেগেছিলো যেতে, আর ভাড়া নিয়েছিল এক একজনের দশ টাকা করে। যাওয়ার পথে বাদিকে ওই যে গঙ্গা পড়বে, গঙ্গা পার হয়ে তোমাদের যেতে হবে। আর ওই দেখো দূর থেকে দক্ষিণেশ্বর কালীবাড়ি মন্দির দেখা যাচ্ছে। তারপর বাস তোমাদের নামিয়ে দেবে। এই যে এই বোর্ডটা দেখছো, এই বোর্ডটার সামনে ন্যাশনাল ইনস্টিটিউট লোকোমোটর ডিসেবিলিটি লেখা রয়েছে, একটু দেখে নেমে নেবে। তারপর এখান থেকে তোমরা সোজা চলে যাবে, এদিক ওদিক কোথাও ঘুরবে না, অনেকেই হয়তো যাবে, সোজা চলে যাবে। তারপর এই যে লেখা আছে এনআইএলডি, এর থেকে মানে এটা দেখে ভেতরে ঢুকে যাবে। তারপর ডান দিকে হচ্ছে মেন বিল্ডিংটা রয়েছে। তো মা এখন যাচ্ছে টুকুন আনতে। প্রথম দিন তোমরা যখন যাবে সোজা চলে যাবে আগে গিয়ে ডান দিকে টুকুন আনতে। টুকুন এনে নেওয়ার পর বাঁদিকে বসার জায়গা রয়েছে, সেখানে গিয়ে বসে পড়বে। টুকুনে তোমাদের নাম্বার দেওয়া থাকবে, দুশো বা তিনশো যাই হোক নাম্বার দেওয়া থাকবে। তারপর মাইকে হচ্ছে অ্যানাউন্স করার পর ওই নাম্বার অনুযায়ী তোমাদের দেখবে ডাকবে, মানে এত থেকে এত নাম্বার চলে আসতে বলবে, তোমরা চলে যাবে। তোমরা যদি প্রথম দিন যাও তাহলে আগে গিয়ে রেজিস্ট্রেশন করাবে, রেজিস্ট্রেশন করতে পঞ্চাশ টাকা লাগবে। আর যদি বিপিএল কার্ড থাকে তাহলে কোনো টাকা লাগবে না। আর ডাক্তার দেখানো থাকলে অবশ্যই নটার আগে, সকাল নটার আগে যাওয়ার চেষ্টা করবে। আগের দিন যখন আমরা গিয়েছিলাম তখন রেজিস্ট্রেশন করিয়ে নিয়েছিলাম, আজকে আমাদের দ্বিতীয় দিন ছিল তাই রেজিস্ট্রেশন করাতে হয়নি। আশি টাকা দিয়ে এখন আমরা থেরাপির ওখানে যাচ্ছি থেরাপির জন্য। আজকে ভাইয়ের হচ্ছে তিনটে থেরাপি রয়েছে, অকুপেশন থেরাপি, স্পেশাল এডুকেশন আর স্পিচ থেরাপি। অকুপেশন থেরাপি আর স্পেশাল এডুকেশনটা এই বিল্ডিংয়ে হবে আর স্পিচ থেরাপিটা অন্য বিল্ডিংয়ে হবে। তো মার ভাই এখন হচ্ছে ভেতরে গেছে থেরাপির জন্য, ভেতরে একজন অ্যালাউ ছিল তাই মা গিয়েছে আর আমি বাইরে ওয়েট করছিলাম। এবার আমরা যাব হচ্ছে স্পিচ থেরাপির ওখানে। স্পিচ থেরাপির বিল্ডিং যেটা রয়েছে সেটা একটু দূরে রয়েছে, যে কোনো কাউকে জিজ্ঞেস করে নিলেই ওরা দেখিয়ে দেবে, ওখানে হচ্ছে তোমরা চলে যাবে। যাওয়ার পথে ওখানে একটা পলাশ ফুলের গাছ ছিল আর গাছে অসংখ্য ফুল হয়েছিল, খুব সুন্দর লাগছিল দেখতে। তাই মাকে বললাম একটু ভিডিও করে দাও, আমি একটু দাঁড়াই। আর একটু ফুল করেছিলাম, মা বললো এখন ফুল কুড়িয়ে কী হবে, দেখবি শুকিয়ে যাবে, কারণ অনেকটা দেরি হবে আমাদের ভেতরে, তাই ফুল আর কুড়াইনি, ভাবলাম আসার সময় কুড়িয়ে নেবো। যাই হোক একটু ফটো টটো তুলে নিয়ে আমরা চলে গেলাম হচ্ছে ওইদিকে।
তো এটা ছিল একদম আলাদা একটা ডিপার্টমেন্ট, এখানে অনেকজন লোক টোক ছিল। আগের দিন মারা যখন এসেছিলো তখন মারা স্পিচ থেরাপির এখানে কোনো রেজিস্ট্রেশন করায়নি, তাই আমাদের এখানে এসে আগে রেজিস্ট্রেশন করাতে হলো। এখানে এসে আর একটা সমস্যায় পড়লাম, এখানে একটা বুদ্ধির পরীক্ষা হয় বাচ্চাদের, তো সেখানে বাচ্চাদের আধার কার্ড লাগে। আর ভাইয়ের তো এখনও আধার কার্ড হয়নি, তো আমরা বললাম যে ওর বার্থ সার্টিফিকেট আছে সেটা দিয়ে করে দিতে। ওরা বললো না, সবার জন্য এক নিয়ম, আধার কার্ডই লাগবে, না হলে হবে না। তো ভাইয়ের বুদ্ধির পরীক্ষাটা হলো না। তো এখন আমরা যাচ্ছি ওপরে স্পিচ থেরাপির রুমে। তো আমরা যেহেতু প্রথম দিন যাচ্ছি তাই আমাদের ওখানে বিভিন্ন ধরনের কাগজপত্র জমা দিতে হয়েছিল, তারপর হচ্ছে ফাইল তৈরি করতে হচ্ছিলো, তো অনেকটাই সময় লাগছিল। তো মার সঙ্গে বিভিন্ন কথাবার্তা বললো ওরা, ভাইকে নিয়ে, ভাইয়ের কী কী প্রবলেম টবলেম আছে এইসব নিয়ে। তারপর ওরা বললো যে দুপুর দুটোর পর একটা পরীক্ষা হবে, আমরা ওই পরীক্ষাটা করাবো কিনা, যদি না করে তাহলে অন্যদিনও করাতে পারি। তো আমরা বললাম না, দেরি যখন হয়ে গেছে তাহলে আজকেই হচ্ছে করিয়ে নিই। তারপর আমরা একটু কেক টেক খেয়ে নিয়ে আবার ওপরে চলে গেলাম পরীক্ষার ওখানে। তারপর পরীক্ষা টরীক্ষা করা হয়ে গেল। তারপর ওরা বললো নেক্সট দিন যখন আমরা যাব তখন ওরা কার্ডটা দিয়ে দেবে, আর সেদিন থেকে ওর স্পিচ থেরাপিটা শুরু হবে। তারপর কাজ টাজ কমপ্লিট করে নিয়ে ওই সাড়ে তিনটে নাগাদ আমরা একটু পলাশ ফুল কুড়িয়ে নিয়ে বাড়ির দিকে রওনা দিলাম। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের হেল্পফুল বলে মনে হয় বা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching বন্ধুরা, টাটা, বাই বাই।